ওআরএস খেতে হয়। হ্যাঁ, কালকে খেয়েছে ওআরএস, নুন চিনির জল ওআরএস খেয়েছে, তাও মানে ঘুমোতে ঘুমোতে পায়খানা করে ফেলছে, এত শরীরটা দুর্বল হয়ে গেছে। ডাক্তারখানা নিয়ে গেছে ওকে। আমি এই যে ভাত চাপিয়েছি, ভাতের জল কমে গেছে, জল দিই। এত গরম পড়েছে থাকতে পারছি না, এই দেখো ঘেমে নিয়ে যাচ্ছি। এত গরম পড়েছে কিচ্ছু পরে থাকতে পারছি না। ঘর একবারে তেতে গেছে, অ্যাসবেস্টারের রুম একবারে তেতে। হ্যাঁ, রাত্রে ভোরবেলার দিকে ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, প্রচুর তেতে গেছে। এখন নাতি কী করে সুস্থ হবে? প্রচুর শরীর খারাপ, ও উল্টে উল্টে পড়ে যাচ্ছে। হুম, উল্টে উল্টে পড়ে যাচ্ছে, কিচ্ছু খাচ্ছে না। হ্যাঁ, গায়ে এবার জল কমে গেছে, এখন ডাক্তারে কী বলবে জানি না। খুব মানে ভয় লাগছে, এত গরম কী করে থাকবো কি জানি, ওইটুকু বাচ্চা। ঠিক আছে বন্ধুরা, Keya Rani চ্যানেলে দেখবে। হুম, আমার নাতি কি মানে আমার সাথে করতো ভিডিও, করতে পারছে না, প্রচুর শরীর খারাপ হয়ে গেছে। গ্রামে না রোদেতে একটু হয়তো তাপ লেগে গেছে। হুম, তাপের জন্য হচ্ছে সাদা আমাশা হচ্ছে, জানি না কী হবে। তোমরা আশীর্বাদ করো যেন ভালো হয়ে যায়।